কি আর কমু ভাই, সকল জায়গায় দাঁড়িপাল্লার রব উঠেছে ভাই। কারণ যে আমি দেখতে যেখানে যাচ্ছি, যারা ধান কাটতেছে তারাই বলতেছে দাঁড়িপাল্লা, যারা আলু উঠছে তারাও তো বলতেছে দাঁড়িপাল্লা, পাউচ ছিটাচ্ছে তারাও বলতেছে দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লার জোয়ার উঠে গেছে ভাই। আল্লাহ পাক যদি কবুল করে ইনশাল্লাহ এবারে জামাত ইসলাম সরকার গঠন করবে।
লাঙ্গল হইল বাঙ্গা চূড়া, ধানের ভিতর ভেজাল ভাই। নৌকা গেছে আকাশ পথে, মাঠে এখন কেহ নাই। দাড়ি পাল্লা নতুন না, বহু আগের পুরানা, বিশ্বাস যদি না হয় তোমার খবর লইয়া দেখো না। লাঙ্গল দেখছি, ধান দেখছি, নৌকা দেখছি বারে বার, এইবার দেখবো দাড়ি পাল্লা যা করে পড়ুয়ার। দাড়ি পাল্লা নতুন না, বহু আগের পুরানা, বিশ্বাস যদি না হয় তোমার খবর লইয়া দেখো না।
আমি নানক এমন থুতু ফালাই, আমি এই দেশে থাকবো না যদি ভবিষ্যতে এই দেশে বিএনপি আসে। একমাত্র যদি আসতে হয় বিএনপি দেখছি, আওয়ামী লীগ দেখছি, জাতীয় পার্টি দেখছি, আর কোনো দল দেখতে চাই নাই। এখন শুধু একটা দলই দেখতে চাই, সেটা হলো জামাত ইসলাম। জামাত ইসলাম ছাড়া আমরা জামাত লীগও করি না, বিএনপিও করি না।
নমিনেশন দেওয়া মানে কুষ্টিয়ার আসনটা তিন আসনটা হারায়নি জীবনও। তিন আসনে কুষ্টিয়ার থেকে বিএনপি আর পাবে না, পাবে না, পাবে না, আমি গ্যারান্টি দিলাম। অন্যজন চলে যাবে, তাও ওই যে জাকির পাবে না, জাকির পাবে না, আমি বলে দিলাম। আমার ভয় টাইম নাই, আমি গণতান্ত্রিক দেশের অধিকারী, আমি যাক খুশি তাক দেবো। আমার 50টা ভোট বাড়ি, আমি একটা ভোটও দেবো না। জাকির কি কামে আমার কি উন্নয়ন করেছে, পাগলে গিয়ে অনেক কিছুই হয়েছে। হ্যাঁ, আমার সুরাব ভাই ছাড়া আমরা কারো ভোট দেবো না। ওনার দিয়ে এখন
বহুতবার আওয়ামী লীগেরও দিছি, বিএনপিরও দিছি, জাতীয় পার্টিরও দিছি, কোনো সুযোগ সুবিধা পাই না। এবার নিয়ত করছি আল্লাহ, আল্লাহ রসুলের নামে, ইসলাম ছাড়া কিছু বুঝি না। যা করে আল্লাহ, ভোট দিব পাল্লায়। এই পক্ষে যদি আমার যদি মিত্র হইয়া থাকে, আমি মিত্র হয়ে যাবে। আমাকে যদি কোনো এই বিএনপি আসি বলে এত টাকা দিব না, জাতীয় পার্টি আসি বলবো এত টাকা দিব না, আমি জমাত্রে দিব, আমি এক বাপের সন্তান।
এবার আনন্দ নিয়ে যাবেন, নিজের ভোট নিজে ইচ্ছা মতো বিসমিল্লাহ বলে ধানের শীষে দিবেন, ধানের শীষে দিবেন। কাকে দিবেন? শফিকুল ইসলাম মিল্টন সাহেবকে দিবেন।
লাঙ্গল হইল বাঙ্গা চূড়া, ধানের ভিতর ভেজাল ভাই। নৌকা গেছে আকাশ পথে, মাঠে এখন কেহ নাই।
দাড়ি পাল্লা নতুন না, বহু আগের পুরানা, বিশ্বাস যদি না হয় তোমার খবর লইয়া দেখো না। লাঙ্গল দেখছি, ধান দেখছি, নৌকা দেখছি বারে বার, এইবার দেখবো দাড়ি পাল্লা যা করে পড়ুয়ার। দাড়ি পাল্লা নতুন না, বহু আগের পুরানা, বিশ্বাস যদি না হয় তোমার খবর লইয়া দেখো না।
জামাতের যখন মন্ত্রী দুইজন ছিল, আমি তখন ক্যাবিনেটের জয়েন্ট সেক্রেটারি, নিজামী, মুজাহিদ এরা ছিল না মন্ত্রী। তাদের একটা সুবিধা ছিল, তারা যেটা করত সেটা হইল বাইরে মিটিং টিটিং গেলে তারা তাদের লোকজন দিয়ে সরকারি পয়সায় মিটিং করতো না, এটা তারা কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে, নিজের ফান্ড থেকে করত। আর জামাত যারা করে তাদের সাগরেদগুলার টেক কেয়ার করে তারা। জেলে যদি জামাতের কেউ যায়, আমার এক আত্মীয় দূরের, ও জেলে পড়ে গেছিল, ওই একবার দেশে আসার পর কোথায় গন্ডগোলের সময় জেলে যাওয়ার পরে তার মারে জিজ্ঞেস করলাম, চলো কেমনে, কর্মক্ষম ছেলেটাই তো জেলে। বলে যে কাকা ভালো আছি, আগের থেকে ভালো আছি, ছেলে আরো জেলে থাকুক। আমি কেমনে? কয় পার্টির থেকে ছেলে জেলে আছে দেখে আমাদের বাজার সদাই থেকে শুরু করে সবকিছু তো পার্টি দিতেছে। এইবার আমি যেটা দেখলাম, ফেনীতে গেলাম এক জানাজায়, ঢাকা ইউনিভার্সিটির আইবিএর প্রফেসর ছিল কাজী গোলাম মহিউদ্দিন। তো আমেরিকার থেকে উনি ডিজায়ার করছে যেন নিজের বাড়িতে কবর দেয়। তো জানাজার জন্য গিয়ে দেখলাম যে জানাজা পড়াচ্ছে কে, তাজ্জব হয়ে গেলাম, ওই জামাতের নেতা ওখানে জানাজা পড়াচ্ছে। সোশ্যাল মিক্সিং এবং সেখানে কিভাবে ক্যাপচার করলো, জানাজা পড়াচ্ছে। কেমন? এই আমার বাড়ির পাশে এবার দেখলাম গত শুক্রবারে আমাদের এলাকার সেখানকার যে ভোটে দাঁড়াচ্ছে সে মাইকিং করে তার লোকজন দিল যে ফ্রি মেডিকেল ক্যাম্প 4 ঘন্টার জন্য, এবং প্যান্ডেল করে করে দিচ্ছে।
আমাদের এলাকাতে, আমি এখানকার কথা বলি না, আমার এলাকায় আমার বাবা একমাত্র ব্যক্তি যে গুলি খেয়েছে। আজকে আমার স্বীকার করতে হবে, আমি স্বীকার করব, তাকে খোঁজ খবর নেওয়ার জন্য জামাত ছাড়া বিএনপি আমার এলাকায় অভাব নেই। জামাতের লোক খুব একটা আমি চিনি না আমার এলাকায়। এটাই আমার খুব দুঃখ লাগছে যে বিএনপি তো আমাদের কোনো খোঁজ খবর নেয় না। ইনশাল্লাহ আমি 19 তারিখে তাদের অংশগ্রহণ করব তাদের একটা সমাবেশে, কারণ তারা আমাদের নিয়েই কথা বলবে। আর সেই জায়গায় যদি আমরাই না থাকি, তাই আমার মনে হয় যে।
দুদকের চেয়ারম্যান হিসেবে আমি চাই হবিগঞ্জের লোকজন অসৎ লোককে ভোট দেবেন না। আপনি যদি খারাপ লোককে নির্বাচিত করেন, আপনি যদি ঘুষখোরকে নির্বাচিত করেন, চাঁদাবাজকে নির্বাচিত করেন, নমিনেশন বাণিজ্য যারা করে তাদেরকে নির্বাচিত করেন, তাহলে আপনাকে তো সেই একই রকম জিনিস ভোগ করতে হবে। আমাদের ইনস্টিটিউশনগুলি অনেকটাই ধ্বংস হয়ে গেছে। এই ধ্বংসপ্রাপ্ত ইনস্টিটিউশনগুলিকে রক্ষা করতে হবে। আমাদের যারা নেতারা, আমাদের যারা রাজনীতিবিদরা অনেক সময় তাদের সম্পত্তির আংশিক হিসাব দাখিল করেন, আংশিক লুকিয়ে রাখেন। তো কাজে এটা তো এর চেয়ে বড় অপরাধ তো হতে পারে না। আপনি জনগণের সামনে আসবেন, আপনাকে স্বচ্ছভাবে আসতে হবে।
আরে ভাই কি আর কমু ভাই, সকল জায়গায় দাঁড়িয়ে পাল্লার রব উঠেছে ভাই। কারণ যে আমি দেখতে যেখানে যাচ্ছি, যারা ধান কাটতেছে তারাই বলতেছে দাঁড়িপাল্লা, যারা আলু উঠছে তারাও তো বলতেছে দাঁড়িপাল্লা, তাও ছিটাচ্ছে তারাও বলতেছে দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লার জোয়ার উঠে গেছে ভাই। আল্লাহ পাক যদি কবুল করে, আল্লাহ পাক যদি কবুল করে, ইনশাল্লাহ এবারে জামাত ইসলাম সরকার গঠন করবে।
জামাত কোরআন হাদিসের আইন বাস্তবায়ন করবে। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সার্বভৌম ক্ষমতার মালিক আল্লাহ, হাসিনার সরাই দিছে আল্লাহ। এটা ছাত্ররা একটা আবাবিল পাখির মতো আল্লাহ দেখাই দিছে। জামাত ইসলাম আল্লাহর দল, এই জন্য কোরআন হাদিসের দলের সাথেই থাকবে, তারা কোরআন হাদিসের আইন বাস্তবায়নের পক্ষেই থাকবে। আমি এইটাই মনে করি। তারা কোরআনের আইন চায়, এই জন্য আমি জামাত ইসলামকে ক্ষমতায় দেখতে চাই।
দুইটা দল যেহেতু কম্পিটিশন পাশাপাশি, যে জামাত ইসলাম আর বিএনপি, এখন কোনটা যাবে এটা বলা যাবে না, তবে উচ্ছ্বাস আমেজ জামাত ইসলামেরই দেখা যাচ্ছে, এরকমই সবাই বলতেছে। আমার মনে হয় জামাত ইসলাম আসলে নারীরা সব থেকে নিরাপদে থাকবে।
আপনি কাকে ভোট দিবেন?
কাকে দিব জানি না, কিন্তু তারপরেও ইচ্ছা আছে জামাত ইসলামকে দেওয়ার জন্য।
কাকে দিলে ভালো হবে সেটা এখন বুঝতে হবে। কাকে দিলে ভালো দিব, যেন দিলে ভোটটা দিলে দিলে কাজে না গে, যেন নষ্ট না হয়, তাকে দিতে হবে।
দুইটা দিকে তো দেখা যাচ্ছে, কিন্তু একটা দিক আগাবে মনে হয়। মনটা হচ্ছে ওই যে আমরা রংপুরে তো গেনা ছুয়াটা লেখাপড়া করছে, ওটাও শোনা যাচ্ছে যে এবার নতুন সরকার করিবে, জামাত জামাত করিবা চাচ্ছে।
কোনটা? হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
এখন কি করে আল্লাহ জানে।
ওই দাঁড়িপাল্লার জায়গাটা আমাদের ভালোই।
আমরা তো আওয়ামী লীগও দেখলাম, বিএনপিও দেখলাম, এবার মনে করতেছি যে এরা তো অনেক দিন ধরে পায়নি, এবার এরাও পাক, এরা কি করে, এটাই।
হ্যাঁ। আচ্ছা, তাদের কাছে চাওয়া পাওয়া কি? এখানকার প্রার্থীর নাম জানেন দাঁড়িপাল্লার?
হ্যাঁ জানি।
নাম?
নাম ওই যে দেলওয়ার হোসেন।
সে কেমন?
ভালো।
আচ্ছা।
আপাতত যে সে যে দেখাইছে আমাদেরকে ভালোই দেখাইছে।
আচ্ছা, তো তার কাছে আপনাদের চাওয়া পাওয়া কি?
আমাদের তার কাছে চাওয়া পাওয়া কি, আমরা যেন সবাই শান্তভাবে থাকতে পারি, সবাই যেন আমরা বিশৃঙ্খলা না হয়, যেন আমরা সবাই মিলে একতাভাবে থাকতে পারি। এই যে দেখেন বিএনপি আসলে দৌড়াদৌড়ি কাটাকাটি মারামারি, আওয়ামী লীগ আসলে দৌড়াদৌড়ি কাটাকাটি মারামারি, এই ভাঙচুর, এগুলো আমরা চাচ্ছি না, আমরা শান্তি চাই।